হ্যালো ভিউয়ার্স, সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। রানী ভবানীর আজকের পর্বের রিভিউর শুরুতে দেখা যাচ্ছে রাজরানী ভবানী তার ভাবনা অনুযায়ী রাজপ্রাসাদে মায়ের মহিষাসুর মর্দিনী রূপের পুজো করছে। সেখানে পিসিমা, কুমুদিনী, এমনকি বাড়ির সমস্ত দাসীরা উপস্থিত আছে। আর নিয়ম মতো ঢাক বাজিয়ে ব্রাহ্মণ পণ্ডিতের উপস্থিতিতে সেই পুজো হচ্ছে। আর পিসিমা, ঈশ্বরী, ফুল্লরা এরা সবাই একপাশে দাঁড়িয়ে রয়েছে। ওদিকে মুর্শিদাবাদে রামকান্ত নাটোরের কথা চিন্তা করে করে অস্থির হয়ে যাচ্ছে। সত্য আর মানে সত্য তার দাদার এই অস্থিরতা দেখে তাকে দুশ্চিন্তা করতে বারণ করছে। আর তখন তার দাদা তাকে বলছে, তিনি এখানে বসে বসে নাটোরে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু জানতে পারছেন না। আর যদি ফৌজদার আবার আক্রমণ করে, রাজরানী রাজরানী তো একা হাতে পারবে তো ঠেকাতে? সত্য তখন তার দাদাকে বলছে, সেই ছাতিনার দিন থেকে বৌঠানকে আমি যেমনটা দেখেছি তাতে তার লড়াইয়ের মানসিকতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। এরপর সত্যর বাবা রামকান্তর পিসোমশাই সেখানে এসে কান্তকে বলছে, আমিও ছেলের সাথে সহমত। বিয়ের সময় যেভাবে রাজরানী কাটারি হাতে এগিয়ে গিয়েছিল তার সাহস নিয়ে, তাতে এটা বোঝা যায় যে লড়াই থেকে পিছিয়ে আসার মেয়ে কিন্তু ও নয়। কান্ত তখন বলে, কিন্তু সেই সে লড়াই থেকে মানে প্রত্যেকবারই আর কি এই সিচুয়েশনে রাজরানীর সাথে কেউ না কেউ ছিল, হয়তো আমি না হয়তো অন্য কেউ, কিন্তু এই মুহূর্তে তার সাথে কে আছে বলতে পারেন? তার উপর আবার পিসি ঠাকুমা, ঈশ্বরী, ফুল্লরা, খুড়িমা, এরা তো রাজরানীকে সহ্য করতে পারে না। রাজরানী তো তাদের আবার চোখের বিষ। আর আমরা এই সমস্ত কিছু তার উপর ছেড়ে দিয়ে এখানে মুর্শিদাবাদে বসে আছি, তাই কিছুতেই আর নিজেকে শান্ত রাখতে পারছি না। সত্য তখন বলছে যে, দাদা কাল তো আমরা ওয়াজিরের সাথে দেখা করছি, তারপর সেখান থেকে ফিরে যাব। তার দাদা বলছে, সেই ইচ্ছে তো আমারও, কিন্তু আগে দেখি যে ওয়াজির কি বলছে, কারণ রঘুরাজার মুক্তি না পেলে আমিও ফিরতে পারবো না। সত্য আর তার বাবা দুজনেই তখন কান্তকে বলছে, সব ঠিক হবে, ভালোই হবে, এই ভরসা রেখেই তাকে আর দুশ্চিন্তা করতে বারণ করছে। রামকান্ত তখন মনে মনে বলছে, আমি আসছি রাজরানী, খুব তাড়াতাড়ি এদিকের সমস্যা মিটিয়ে আমি আস নাটোরে ফিরে আসছি। এদিকে নাটোরে পুজো চলাকালীন পিসি ঠাকুমা, ফুল্লরা আর ঈশ্বরী এরা সবাই বলছে, কীরকম মেয়ে, পুজো করবে তো করেই ছাড়লো। আমার মনে হচ্ছে ওই পুজোর প্রদীপটা দিয়ে ওর মাথায় এক ঘা দিই। ঈশ্বরী তখন বলছে, থাক ঠাকুমা, তুমি শুধু মুখেই বলে গেলে, কাজের কাজ তো কিছু করতে পারলে না। ফুল্লরা বলছে, দিদি এতে ঠাকুমার কোনো দোষ নেই গো, উনি তো বারণ করেই গেলেন, কিন্তু ভবানী তো ঠিক পুজো করেই নিল।
অকাল বোধনের নাম করে। এরপর পুষ্পাঞ্জলি শেষ হলে ব্রাহ্মণ পণ্ডিত রাজরানীকে বলছেন যে পুষ্পাঞ্জলি শেষ, এবার আপনি মায়ের কাছে জোর হাত করে যা চাওয়ার চাইতে পারেন। ভবানী তখন হাত জোর করে মাকে বলছে, অনেক ভক্তি শ্রদ্ধা নিয়ে তোমার পুজোয় নিজেকে নিয়োজিত করেছি, আমাকে শক্তি দাও, আমি যাতে এই ফৌজদার সাহেবের মোকাবিলা করতে পারি। আর প্রবলভাবে এই বলে যে জোর হাত করে, মানে আরো প্রবলভাবে যাতে সে লড়াই করতে পারে, তাই জোর হাত করে মায়ের কাছে প্রার্থনা করছে। এদিকে মুর্শিদাবাদে ওয়াজির এসে পৌঁছেছেন। রামকান্ত, সত্য পিসমশাই এরা সবাই ওয়াজিরের সাথে আলোচনায় বসেছে। রামকান্ত ওয়াজিরকে বলছে, আপনাদের একদিনের পরিচিত রঘুরাজাকে কি একটা মিথ্যে সাক্ষীর ভিত্তিতে এইভাবে বন্দি করে রাখাটা উচিত? হঠাৎ করে তখন শামশের খান নাটোরে এসে উপস্থিত। আমার মনে হয় রঘুরাজার নাম ডাক খর্ব করার উদ্দেশ্যে সে এই কাজ করেছে। পিসমশাই বলেন, দেবীপ্রসাদই আমাদের নাম নিয়ে রঘুরাজার নামে নালিশ করেছে। রামকান্ত বলছে, কিন্তু সে তো নিজের স্বার্থে এই কাজ করেছে। বেশ কিছুকাল আগে দেবপ্রসাদকে একাধিক চক্রান্তের অপরাধে নির্বাসিত করা হয়েছে নাটোর থেকে, আর তাই তার মানে তার নালিশে কি সত্যি আর কিছু এসে যায় আমাদের? আর রঘুরাজা তো কোনো সাধারণ প্রতিনিধি নন, উনি তো রায়রায়ণ, আর তাই আমি নাটোরের রাজা হিসেবে তার মুক্তির আবেদন করছি। ওয়াজির এরপর বলছে, আমি আজকে এই বিষয়টা নবাবের দরবারে পেশ করছি। শামশের খা যা করেছে তা সত্যি একটা জঘন্য কাজ। রঘুরাজার উপর সত্যি এরকম অত্যাচার করা একদম উচিত হয়নি। রঘুরাজা মুক্তি পাবে, আমি কথা দিচ্ছি। রামকান্ত বলে, আমি জানতাম আপনি এমনটাই বলবেন। এবার একটাই অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব ওনার মুক্তির ব্যবস্থা করুন, কারণ আমরা মুর্শিদাবাদে আছি। এই সুযোগে শামশের খা নাটোর আক্রমণ করেছে, যা একা হাতে রাজরানী ভবানীর প্রতিরোধ করছেন। তাই আমাদের খুব তাড়াতাড়ি সেখানে ফিরে যেতেই হবে। এদিকে দেখা যাচ্ছে নাটোরের রাজরানী ভবানী একের পর এক পুজোর সব নিয়ম শেষ করে। পিসিমা ভবানীকে বলছেন, তুমি ধন্য বৌরানী, আজ তোমার জন্য এই প্রথম নাটোরে আমরা প্রত্যেকে অকাল বোধনের পুজো দেখতে পেলাম। তখন ভবানী বলছে, মা নিজেই নিজের পুজো করিয়ে নিয়েছেন, আমরা সকলে তো মাধ্যম মাত্র। পিসি ঠাকুমা এটা শুনে বলছেন, এইসব বলে তো তুমি নিজের কাজ হাসিল করেই নিচ্ছ, পুরুষেরা নাই তাই নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করে যাচ্ছ। তুমি কি ভাবছো গো যে এইসব করে কি তুমি আমাদের রক্ষা করবে? ভবানী বলছে, মা তো আমাদের এই পথই দেখিয়েছেন। ঈশ্বরী তখন বলছে, মা শুধু তোমার একার, তাই তোমাকেই শুধু পথ দেখান। ফুল্লরা বলে, আর আমরা তো পড়ে পাওয়া চোদ্দ আনা, কিছুই দেখতে পাই না, বুঝতে পারি না, তাই না? পিসিমা হাসতে হাসতে বলছেন, একটু ভালো করে দেখ ফুললি ফুলি, আমাদের বৌরানীর মতো একটু দেখতে শেখ, বুঝলি তো, তাহলে দেখবি সব দেখতে পাবি। মানে ভবানীকে ভেঙে এই কথাগুলো বলছে। ভবানী এরপর হাত জোড় করে পিসি ঠাকুমাকে বলছে, মায়ের বিসর্জনের সময় হয়েছে, তাই এখন আমাদের সেটাতেই মনোযোগ দেওয়া উচিত।
অযথা ঝগড়া ঝামেলা করে কোনো লাভ নেই। পুজোতে যাতে কোনো রকম কোনো ত্রুটি না থেকে যায় সেই দিকটাই আমাদের দেখা উচিত। এরপরে ভবানী মায়ের সামনে হাত জোড় করে বলছে, আর যাই হয়ে যাক মা, আমি শপথ করছি এই মহলের সব মহিলাদের আমি রক্ষা করব, তাই তুমি আমাকে শক্তি দাও। অসৎ উদ্দেশ্যে মানে অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ যদি এই মহলের চৌকাঠ পার করার চেষ্টা করে তাহলে তাকে বধ করে মানে বধ করতে যাতে আমার হাত না কাঁপে, আমাকে তুমি এইটুকু শক্তি দাও যাতে আমি পুরো নাটোরকে রক্ষা করতে পারি সমস্ত বিপদ আপদ থেকে। আর মানে রঘুরাজার মানে রামকান্তর কথা বলছে যে উনি আমাকে যেই দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বের আমি যাতে মান রাখতে পারি। ওদিকে শামশের খা তার তাঁবুতে তার পেয়াদাদের বলছে, রাজরানী কি ভাবছে, আমাদের এত বড় দল, এই এত বড় দলবলকে সে এত সহজে হারিয়ে দেবে? প্রতিশোধের আগুন নিয়ে মানে প্রতিশোধের আগুন বুকে নিয়ে অপেক্ষা করাটা বোকামি, তাই আমরা আর বেশি অপেক্ষা করব না। রাজরানী ভেবেছেন ফৌজদার আর ফিরে আসবে না, তাহলে আজকেই তার এই ভুল আমি দূর করে দেব। আমরা মহলে আবার যাব আর তাকে টেনে মহল থেকে বের করব আর নিজের ঘরে সাজিয়ে রাখব। আমি দেখতে চাই ও কোথাকার রানী। শামশের খায়ের ঘনিষ্ঠ লোক তখন তাকে সাবধান করছে, সাবধান করার পরামর্শ দিয়ে বলছে, আপনি নিজের সীমা অতিক্রম করার আগে একবার নিজের ভবিষ্যতের কথাটা ভাবুন। যদি মুর্শিদাবাদের নবাবের কানে এই খবর যায় তাহলে আমাদের দুজনের কি হাল হবে আপনি একবার ভাবতে পারছেন? শামশের খাঁ তখন ঘনিষ্ঠ লোক মানে যে আছে তাকে বলছে যে তার কথায় হেসে উড়িয়ে দেয় আর বলছে, আমি যেমন এতে কোনো ভয় পাচ্ছি না, আপনিও কোনো ভয় পাবেন না। আমার নজর রানীর উপর পড়েছে, আর যতক্ষণ তাকে আমি হাতের মুঠোয় না আনতে পারি আমি কিন্তু চুপ করে বসে থাকবো না। এই বলে পেয়াদাদের আক্রমণের নির্দেশ দেয়। আর এদিকে ভবানী প্রতিমা নিরঞ্জনের জন্য তৈরি হচ্ছে। খাজাঞ্চি মশাই পাইকদের মায়ের প্রতিমা কাঁধে তুলে নিতে বলছে আর সিংহ দুয়ার খুলতে বলছে। ঠিক তখন দুয়ার খুলতেই দেখা যায় শামশের খাঁ তার দলবল নিয়ে দরজার বাইরে ভবানীদের অপেক্ষা করছে। এটা দেখে ভবানী একটু অবাক হয়। শামশের খাঁও রাজমহলের ভেতরে তখন প্রবেশ করে যায়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।